তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে কি দিও না, ঠেলে দিও না। পৃথিবীর সমস্ত ডাক্তার, পৃথিবীর সমস্ত চিকিৎসক, চিকিৎসা বিজ্ঞান বলছে যে ধূমপান, বিষপান, ধূমপান করা মানে নিজেকে একেবারে ক্রমান্বয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। তাহলে আপনি ধূমপান করছেন মানে কি নিজের উপরে জুলুম করছেন। আপনি মদ্যপান করছেন মানে নিজের উপরে কি করছেন? জুলুম করছেন। তারপরে আপনি সম্পদ শুধু স্তূপ বানাচ্ছেন, খাচ্ছেন না, নিজের উপরে কি করছেন? জুলুম করছেন। আপনি নিজে এস্টাবলিশ হওয়ার জন্য, নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য চল্লিশ বছর হয়ে গেছে আপনি বিবাহ করছেন না, কিন্তু আপনার চাহিদা আছে, আপনি নিজের উপরে কি করছেন? জুলুম করছেন। এভাবে প্রতিটা ব্যাপারে নিজের যেটা ক্ষতি হয় এমন কোনো কিছু খাওয়া, এমন কোনো কিছু পড়া, এমন কোনো কিছু চিন্তা করা, এমন কোনো কিছু ফিকির করা, এটা নিজের উপরে কি করা? জুলুম করা। সর্বোপরি হলো নিজেকে আল্লাহর ইবাদত থেকে ফিরায় রেখে নিজেকে ক্রমান্বয়ে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া, এটা হলো নিজের উপরে কি করা? জুলুম করা। আমরা নামাজে কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নিজের উপরে কি করেছি? জুলুম করেছি, আমি ইবাদত করিনি, আমি ইবাদত না করে আমার নিজেকে জাহান্নামের জন্য আমি উপযোগী করেছি, আমি ইবাদত না করে নিজেকে প্রতিদিন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি, আমি আমার প্রতি জুলুম করেছি, আমি আমার উপর অবিচার করেছি, আমার যেটা করার দরকার ছিল সেটা আমি করিনি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমার গুনাহ কেউ মাফ করতে পারবে না আপনি ছাড়া। কে? আপনি ছাড়া। আল্লাহ আপনি ছাড়া আমার গুনাহ কেউ মাফ করতে পারবে না। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদু। আল্লাহ আপনি আমার রব, আপনি আমাকে সৃষ্টি করেছেন। আনতা খালাকতানি ওয়া আনা আবদুক, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা। সুবহানাল্লাহ, আমি আপনার কি গোলাম। নিজেকে আল্লাহর গোলাম বলে পরিচয় দেওয়া। একজন সাহাবী পৃথিবীতে ছিলেন না যিনি বলেছেন যে আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলাম। এখন দেখবেন অনেকেই বলে আমি মুহাম্মাদের গোলাম, আমি অমুক বাবার গোলাম, আমি খাজা বাবার গোলাম। আস্তাগফিরুল্লাহিল আযীম। আমরা কালিমায় কি পড়ি? লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ স্বয়ং তিনি কার গোলাম? আল্লাহর গোলাম। এবং উনি নিজেকে আল্লাহর গোলাম পরিচয় দিতেন এবং তিনি নিজেকে আল্লাহর গোলাম বলতেন। বলাকে তিনি নিজের জন্য খুব গর্বের বিষয় মনে করতেন এবং বলতেন, পরিচয় দিতেন যে আমি আল্লাহর গোলাম। ওনাকে যদি জিজ্ঞেস করা হতো আমান তা আপনি কে, বলতে আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। তাহলে আল্লাহ তাআলা নিজের প্রতি আদল করা, নিজের প্রতি ইনসাফ করা, এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেই কর্মকাণ্ডের দ্বারা দুনিয়া এবং আখিরাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। দুনিয়ার জীবনেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আখিরাতের জীবনেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। যদি করেন সেটা আপনি আপনার উপরে কি করলেন? জুলুম করলেন। পরিবারের উপর আপনি জুলুম করলেন। জুলুমের তো কোনো শেষ নেই। স্ত্রীদের প্রতি জুলুম, জুলুম করা। ওই কুষ্টিয়ায় একজন সাতটা বিবাহ করেছে, দেখছেন না আজ কয়েকদিন একেবারে এই অনলাইনের ভিতরে ঘুরছে। কোরআনের মুসলমান কোরআনের আয়াতকে সরাসরি লঙ্ঘন করেছে, অথচ সে আমাদের সমাজে বসে আছে, বসবাস করছে। সেই এলাকায় মসজিদও আছে, ইমামও আছে, ফতোয়াও আছে, কিচ্ছু হচ্ছে না। এই যে একাধিক বিবাহ করেছে, যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন, সে ব্যক্তি প্রথম কথা হলো জুলুম করেছেন। দ্বিতীয় কথা হলো এক ব্যক্তি একাধিক বিবাহ করতে পারবে, কিন্তু এক একই সাথে চারজন স্ত্রীর বেশি রাখতে পারবে না। এটা হলো শরিয়াতের বিধান। চারজন স্ত্রী নিয়ে সে ব্যক্তি ঘর করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন আয়াতে, ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, যদি তুমি ইনসাফ করতে না পারো, একেবারে সময় বুঝে ইনসাফ করতে হবে। একে এক রাত দিলে ওকে এক রাত দিতে হবে, একে দশ টাকার কাপড় কিনে দিলে ওকে দশ টাকার কাপড় কিনে দিতে হবে, একে যেই পরিমাণ খাদ্য দেওয়া ওকে সেই পরিমাণ খাদ্য দিতে হবে, একে বসা বসবাসের জায়গা দেওয়া ওকে বসবাসের জায়গা দিতে হবে। ফাইন খিফতু, যদি তুমি ইনসাফ করতে না পারো, আদেল কায়েম করতে না পারো, এটা যদি তোমার ভয় হয়, ফাওয়াহিদা, তাহলে তোমার জন্য একটা স্ত্রী যথেষ্ট। সুবহানাল্লাহ। আমার তো মনে হয় না যাদের একাধিক স্ত্রী আছে বাংলাদেশে বিশেষ করে, এমন একজন ব্যক্তি আছে কিনা লক্ষ মানুষের ভিতরে যে তার ইনসা স্ত্রীদের ভিতরে ইনসাফ করতে পারে।
আপনি কি হবে? আপনি তো কিছু মনে করছেন না, আপনি মনে করছেন ওটাও আমার স্ত্রী, এটাও আমার স্ত্রী, আমি মরে গেলে ও আমার জন্য কাঁদবে, ও আমার জন্য কাঁদবে, ওরও যাওয়ার কোনো জায়গা নেই, অসুবিধা কি? না, এই আপনার স্ত্রী কিয়ামতের দিন আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনাকে এক বিন্দু পরিমাণ সেদিন ছাড় দেবে না। দুনিয়ায় তো আর কিছু বলে না ভয়তে, বলে এখন যাবে কনে, বাবা মা মারা গেছে, ভাইয়ের পাশে যে কি করুণার পাত্র হবে। আপনি মারেন কাটেন যাই পারেন তাই করেন, সে থাকে, কিন্তু কিয়ামতের দিন একেবারে পাই পাই হিসাবকে সে গনে নেবে। আপনি তার কোন কোন হক আপনি ফাঁকি দিয়েছেন, তার যেটি প্রাপ্য আপনি এটি অন্য কাউকে দিয়েছেন কিনা অন্যায়ভাবে, আপনার কাছ থেকে বুঝে নেওয়া হবে। আপনি ইচ্ছা করলেই তাকে পিটাবেন, ইচ্ছা করলেই তার উপরে নির্যাতন করবেন, ঘরের বান্দি দাসীর মতো ব্যবহার করবেন, এটা তার প্রতি আপনি জুলুম করলেন। আর এই জুলুমের জন্য কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি জালেম হিসাবে দাঁড়াবেন আর আপনার স্ত্রী মজলুম হিসাবে দাঁড়াবে। তখন আপনি বুঝতে পারবেন যে দুনিয়ায় কি করেছে। তারপরে হলো সন্তানদের প্রতি ইনসাফ, আদল নেই। এক বাবার পাঁচটা সন্তান, তিনটা সন্তান, দুইটা সন্তান। আপনারা তো মনে করছেন যে আমার ছেলে আমি যেমনে ইচ্ছা তেমনে ঘুরাবো, কোনো ছেলেরে মাঠের মধ্যে জন খাটতে পাঠায় দেব, আর কোনো ছেলেরে এম এ বিএ পাশ করাবো, কোনো ছেলেরে দশ লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরায় দেবো, আর একটা ছেলেরে দুই জোড়া দুইটা গরু কিনে বলবো মাঠে যে হাল চাষ করো আর খাও। আপনি তো মনে করছেন এটা আমার জিনিস, আমি যেমনে পারি সামনে চালাবো। না, আপনার জিনিস না এটা, আপনার সন্তানরা আপনার কাছে আমানত। আপনাকে আল্লাহ তাআলা দয়া করে আপনাকে আমানত দিয়েছেন, আপনার হাতের লাঠি বানিয়েছেন। বুখারীর একটি হাদিস শোনাচ্ছি, আগেও শুনিয়েছি। আপনি বলবেন হুজুর এই ছাড়া কি আপনি আর কোনো ওয়াজ পারেন না? আপনার কাছে কি আর কোনো ওয়াজ নেই? অনেক ওয়াজ আমার কাছে আছে ভাই, কিন্তু সমাজের চিত্র এক হাজার পিতার ভিতরে একজন পিতা আপনি খুঁজে পাবেন না যে ব্যক্তি তার সন্তানদের সাথে ইনসাফ করে। বাইরে বাদ। আমি এই নিয়ে গবেষণা করি, আমি এই নিয়ে গবেষণা করি, আমি মানুষের মাঝে চলি, প্রতিদিন আমাকে অহরহ মাসালা ফতোয়া আমাকে দিতে হয়, দেশ থেকে বিদেশ থেকে মানুষ প্রতিদিন ফোন দেয়। রাত্রে দশটা থেকে বারোটা পর্যন্ত তো আমার ফোন পাবেনই না আপনারা। বিদেশে যারা বাঙালি বিভিন্ন দেশে আছে, দেশে বিদেশে সবাই ফোন দেয়, শুধু ফতোয়া, শুধু মাসালা। যদি একটা ফতোয়ায় এক টাকা করে নিতাম তাহলে আমার উত্তরায় কয়েকটা বাড়ি থাকতো। এক টাকা করেও যদি নিতাম জীবনে আজ তিরিশ বছরে বিশ বছরে।
ইনসাফ নেই। বুখারীর একটি হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি। ওই যে বলছিলাম যে আপনারা বলবেন হুজুর এই ছাড়া কি আপনি ওয়াজ পারেন না? পারি, এই ছাড়া আমি ওয়াজ পারি। আপনি যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকেন আর যদি তাহাজ্জুদ নামাজ না পড়েন আপনি জাহান্নামে যাবেন না। আপনারা তো শুধু তাহাজ্জুদের ওয়াজ শোনেন, আপনারা তো শুধু টুপির ওয়াজ শোনেন। আপনি এক সত্তর বছর বেঁচে থাকবেন, একদিন টুপি মাথায় দেবেন না, আপনার গুনাহ হবে না, আপনার নামাজও সমস্যা হবে না, জীবনেও হবে না। আপনি জীবনে কোনোদিন যদি পাঞ্জাবি গায়ে না দেন আপনার কিচ্ছু হবে না। শুধু একটা গেঞ্জি থাকলে নামাজ হবে, গেঞ্জি থাকলে ইবাদত হবে। আবার কোনো ইবাদতে গেঞ্জিও গায়ে দেওয়া জায়েজ নেই। হজ করলে কি গেঞ্জি গায়ে দেওয়া যাবে নাকি? এসব জায়গা খোলা রাখতে হয়।